হ্যালো বন্ধুরা, এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনি পেটিএম থেকে আপনার CIBIL score check করবেন। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন TechGuru Ismail YouTube channel, আমি আপনাদের সঙ্গে রয়েছি ইসমাইল। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা শুরু করি। তো বন্ধুরা, পেটিএম থেকে CIBIL score check করার জন্য আপনাদের পেটিএম যে অ্যাপ্লিকেশনটা আপনাদের ওপেন করে নিতে হবে। তো বন্ধুরা, পেটিএম যে অ্যাপ্লিকেশনটা আমি ওপেন করে নিয়েছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে একটা অপশন রয়েছে ফ্রি CIBIL score. তো এই যে অপশনটা রয়েছে বন্ধুরা, এখান থেকে আপনাকে এই অপশনে ক্লিক করতে হবে। তো এই অপশনে যদি আপনি খুঁজে না পান সেক্ষেত্রে বন্ধুরা আপনি কি করবেন, উপরে যে সার্চ আইকন আছে তো এখানে আপনি সার্চে ক্লিক করবেন। তো সার্চে এসে বন্ধুরা সার্চ করবেন ফ্রি credit score. তো বন্ধুরা এখানে ক্লিক করার পর বন্ধুরা আপনি দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বারে অপশন রয়েছে CIBIL score. তো এখানে আপনারা একবার ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমার যে CIBIL score 739। তো বন্ধুরা এইভাবে খুব সহজেই পেটিএম অ্যাপস দিয়ে আপনি খুব সহজেই আপনার সিবিল স্কোরটা আপনি চেক করতে পারেন। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা যদি আপনার একটু ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।